Assalamu Alaikum সবাইকে, আমি উম্মে হাবিবা, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। সকালবেলা থেকেই শুরু করছি আজকের নতুন ব্লগটি। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই তো সকালবেলা চলে এসে পড়লাম হচ্ছে বারান্দাতে। বারান্দাতে এসে দেখি কত সুন্দর ফুল ফুটে আছে। যেহেতু এই সকালবেলা মানে এই ফুল গাছটা কিন্তু মানে ফুলগুলো কিন্তু সকালে আর হচ্ছে সন্ধ্যাবেলাতেই ফুটে থাকে। আর এই তো আমি সকালে যেহেতু পানিও দিয়েছি আর গাছগুলো দেখে নিচ্ছিলাম। আসলে সকালে যে একটা আবহাওয়া সেইটার সাথে কিন্তু সকালে বারান্দায় থাকতে ভালোই লাগে। কারণ আমরা যারা ঢাকা শহরে নাকি থাকি, মানে ফ্ল্যাট বাসায় থাকি, তাদের কিন্তু মানে খুব বেশি বাহিরে যাওয়া হয় না। আর বেলকনিতে কিন্তু তেমন একটা স্বস্তির নিঃশ্বাস নেওয়া হয়। আর চারদিকে তো আপনারা দেখতেই পারছেন যে হালকা হালকা কুয়াশা, যেহেতু নভেম্বরের মাঝামাঝি এসে পড়েছে, আর হালকা কুয়াশা তো স্বাভাবিক। ঘুম থেকে ওঠার পর বারান্দায় কিছুটা সময় কাটানোর পরে এই তো আমার রেগুলার দিন আমি যে জিনিসটা খেয়ে থাকি সেটা হচ্ছে চিয়া সিডস। আমি রাতের বেলায় হচ্ছে ভিজিয়ে রাখি আর সকালে একটু গরম পানি দিয়ে সাথে লেবু দিয়ে কিন্তু আমি এই চিয়া সিডসটা ডেইলি দিন খাই। এটা যেমন স্বাস্থ্যের জন্য উপকার, আর আমি একটু হেলদি, সেই জন্য মানে আমার ওজন কমাতেও কিন্তু এটা সাহায্য করে। আর এরপর চলে এসে পড়লাম হচ্ছে রান্না করার জন্য। আজকে হচ্ছে আমার হাজব্যান্ড চলে গিয়েছে সকালে ঘুম থেকে উঠেই। আর আমি এখানে হচ্ছে কালকে গতকালকের কিছুটা খিচুড়ি আমার বেঁচে গিয়েছিল, এটা হচ্ছে ভুনা খিচুড়ি। যাই হোক, এটা একটু একেবারে শক্ত হয়ে গিয়েছিল, তা আমি একটু পানি গরম করে তারপর কিন্তু খিচুড়িটা বাগার করে নিব, একটু পাতলা করে নিব যাতে আবার খেতে একটু বেশি ভালো লাগে। আমাদের গৃহিণীদের তো রান্নাবান্না চলতেই থাকে, কারণ সকালে ওঠার পর ঘর গোছানো হতে শুরু করে সব কাজকর্ম কিন্তু থাকে। কিন্তু চলে আসি আজকের মূল টপিকে। আজকে আমি আপনাদের কিছু কথা বলবো, সেটা হচ্ছে আমরা অনেকেই অনেকের ভিডিও দেখে থাকি এবং অনেকেই আমরা হচ্ছে নিজেদের বা অন্যদের সাপোর্ট করে থাকি। সাপোর্টের নাম করে কিন্তু আমরা অনেকেই যে জিনিসটা করি সাধারণত সেটা হচ্ছে আমরা আমরা বলি যে আমরা সাপোর্ট করছি, কিন্তু তার ভিডিওতে গিয়ে একটু ক্লি একটু ক্লিক করার পর একটা কমেন্ট করে একটা লাইক করে কিন্তু আমরা চলে আসছি, কিন্তু ভিডিওটা কিন্তু আমরা বরাবরের মতন মানে সম্পূর্ণটা দেখছি না। এতে করে হয় কি যে ইউটিউব আমাদের একটা নেগেটিভ মার্কিং করে দেয়, আর এই জিনিসটা হচ্ছে যে কোনো চ্যানেলের জন্যই ভালো না। আপনারা সাপোর্টের নাম করে অনেকে এই জিনিসটা করে থাকেন, যদিও এটা করার মানে একেবারেই ঠিক না।
ভুনা খিচুড়িকে যেহেতু আমি পাতলা করে করছিলাম তাই একটু বাগারও আমি দিয়ে দিচ্ছিলাম, আর একটু কালোজিরার সাথে দিলে আমার খেতে খুব ভালো লাগে। আর যাই হোক, মানে আমরা যখন নতুন নতুন কোনো ইউটিউবে আসি তখন কিন্তু আমরা অনেকে চ্যানেলে ভিজিট ভিজিট করি, একটু আইডিয়া নেওয়ার চেষ্টা করি তারা কিভাবে ভিডিওটা করছে, আমরা কি ওইটার মতো করছি নাকি একটু অন্যরকম হচ্ছে। কিন্তু আমরা যদি একটা ভালো একটা কমেন্ট তাদের জন্য রেখে আসি, অবশ্যই অবশ্যই তাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার ট্রাই করব। আর এই তো আমি এসে পড়লাম হচ্ছে রুমে। রুমে এসে কিন্তু মানে আমার মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, ও একটু লেট করে ঘুম থেকে ওঠে। আর বর্তমানে ওকে আমি স্কুলে দিচ্ছি না, জানুয়ারি থেকে ইনশাল্লাহ আবার ওকে স্কুলে নেওয়ার ট্রাই করব। ঘুম থেকে উঠে বলছিলাম আম্মু তুমি উঠে পড়ো উঠে পড়ো, ওর চুল একেবারে এলোমেলো হয়ে আছিল। আর ঘুম থেকে ওঠার পরও যে জিনিসটা আমি ওকে করতে দিই, আমি বলি যে নিজে নিজে ব্রাশ করো। আর বাচ্চাদের নিজে নিজে সব কাজ করতে দিলে কিন্তু ভালো হয়, এতে করে হচ্ছে ব্রেন ডেভেলপও হয়। আবার দেখা গিয়েছে ওরা নিজের কাজগুলো নিজে করতে থাকলে মানে এটা ভবিষ্যতের জন্য কিন্তু ভালো হয়। প্রথম প্রথম দেখা গিয়েছে যে ওকে আমি সাহায্য করতাম, মানে নিজে নিজে ব্রাশ করতে পারতো না, কিন্তু মাশাআল্লাহ এখন আল্লাহ তাআলার অশেষ রহমত যে ওকে যা যা শিখাচ্ছি আমি তাই কিন্তু শিখছে। আমার মেয়ে আফরাকে তো আমি ব্রাশ করতে দিয়ে এসে পড়ে তারপর আমি রুমের মধ্যে চলে এসে পড়েছি। আর বাহিরটা কিন্তু আপনারা দেখতে পারছেন, মানে দেখা যাচ্ছে যে একেবারেই কুয়াশাটা কিন্তু কাটেনি, এখন কিন্তু প্রায় বেলা বেজে গিয়েছে সাড়ে নয়টা, তারপরেও কিন্তু কুয়াশাটা কাটেনি। আর আমি বর্তমানে আছি হচ্ছে সাভার ঢাকায়। এটা যেহেতু ঢাকা ডিভিশনের মধ্যে পড়েছে কিন্তু আউটসাইড অফ ঢাকা মানে সাভারে পড়েছে, আর সেখান থেকে কিন্তু আমার ভিডিওটি করছি। মুখ ধুয়ে আসার পর আমি হচ্ছে ওকে দুইটা ঝুঁটি করে দিব, কারণ এলোমেলো চুল থাকলে আমারও ভালো লাগে না। আর ওর চুল অনেক পছন্দ, প্লাস ওর বাবারও, মানে বলি যে ছোট বাচ্চারা এত বড় চুল রাখার কি দরকার আছে, কিন্তু ও চুল রাখবেই। যাই হোক, আমি যে কথাটা আর কি এই ভিডিওতে মেনশন করেছি যে সাপোর্ট করার নাম করে অবশ্যই কেউ আপনারা কারো ক্ষতি করবেন না, একে অপরের হেল্প পারলে একটু করবেন, না হলে আপনাদের আসারই কোনো দরকার নেই। কারণ অনেকে আসে যে চ্যানেলটা ভিজিট করে চলে যায় আর একটু একটা কমেন্ট বা লাইক দিয়ে চলে গেল, এটা কিন্তু একেবারেই ঠিক না। আমরা মানে একে অন্যের যদি একটু সাপোর্ট করি তাহলে দেখা গিয়েছে যে সবারই কিন্তু হেল্প হয়।
সাধারণত আমি যেই কাজটা করি, সারাদিন ব্যস্ততার মাঝেও কিন্তু ইউটিউবে যখন কোনো একটা চ্যানেল ভিজিট করি তখন আমি ভিডিওটা যদি নাও দেখতে পারি তখন আমি অন করে সাইডে রেখে দিই মোবাইলটা, যাতে করে ওয়াচিং টাইমটা বাড়ুক, তার একটু সাপোর্ট হোক। এভাবে যদি একে অন্যের সাপোর্ট যদি আমরা এগিয়ে আসি তাহলে কিন্তু খুবই সুন্দর হয়। আর এই তো মানে সকালবেলায় হচ্ছে আমি কিছু ভাঙ্গারি বিক্রি করে নিয়েছিলাম, এগুলো হচ্ছে ঘরের মধ্যে ছিল। আর এই ভাঙ্গারি ভাঙ্গারি বলতে হচ্ছে বোতল যা যা টুকিটাকি ছিল আর সেগুলো হচ্ছে একটা ফেরিওয়ালাকে ডাক দিয়ে আমি বিক্রি করে নিচ্ছিলাম। আসলে কি মানে আমরা হচ্ছে গৃহিণীরা টুকিটাকি সব জিনিস কিন্তু জমিয়ে রাখি, মানে একদিনে তো এগুলো বিক্রি করা যায় না। আমি এই সেকেন্ড টাইম হচ্ছে বিক্রি করছি, মাঝে মাঝে এগুলো ফেলেও দেই, কিন্তু আজকে কিন্তু এগুলো বিক্রি করে হচ্ছে একশো দশ টাকার মতন আসলো। মানে লোকটা বলছিল যে এগুলো নাকি পঁচিশ টাকা কেজি। আর একটা মোবাইলও দিয়েছিলাম ভাঙা, মানে ওইটা আমি ফালিয়ে দিচ্ছিলাম, তখন বললো মা যে ঘরে যদি মোবাইলও থাকে সেও তাও নাকি নিবে। আর এই তো টাকাগুলো যাক কাজে আসবে, টাকা তো আর ফেলে দেওয়া জিনিস না, টুকিটাকি যাই বিক্রি করলাম না কিন্তু টাকা কিন্তু আসলো। আর আমার মেয়ে তো দুষ্টামি করতেই থাকে সারাদিন, যেহেতু আমি আমার মেয়ে দুইজনে কিন্তু ঘরের মধ্যে থাকি, যেহেতু ওর বাবা সকালবেলায় মানে দোকানে চলে যায়। আর এই তো আমরা খেতে বসে পড়লাম সকালে দুইজনেই, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। আর ফ্রিজ থেকে হচ্ছে আমি আচারটা বের করে নিলাম। ফ্রিজে হচ্ছে তেলের আচার রাখার একটাই কারণ হচ্ছে অনেক সময় বাইরে রাখলে কিন্তু তেলের আচারটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি ফ্রিজে রেখে দিই। আর খিচুড়ি যেহেতু খাবো, আচার ছাড়া তো চলেই না। আর আমার মেয়েকেও খাবারটা দিয়ে দিয়েছিলাম, মাশাআল্লাহ ও কিন্তু হাত দিয়ে খাচ্ছিল। ভিডিওটি আপনাদের কেমন লাগে থাকলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।